ভিউয়ার্স, এগুলো হচ্ছে আমার মায়ের ছাদ বাগানের মাটির নিচের আলু। এই আলুর সাথে আজকে আমি দু রকমের মাছ দিয়ে রান্না করে দেখাবো। তাহলে ভিউয়ার্স চলুন রান্নার কাজে যাই। ভিউয়ার্স, আমি এই আলুগুলো আঠালো ভাব দূর করার জন্য সামান্য সিদ্ধ করে নেব। সাথে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো। ভিউয়ার্স, আলুগুলো সামান্য সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলব। ভিউয়ার্স, সর্বপ্রথম আমি মাটির নিচের আলু দিয়ে ছোট আকারের একটি বাইম মাছ রান্না করে দেখাবো। তাহলে ভিউয়ার্স চলুন রান্নার কাছে যাই। পেঁয়াজ পেস্ট দিব এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিব এক চা চামচ, মরিচ গুঁড়ো দিব উঁচু করে এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিব উঁচু করে এক চা চামচ, জিরার গুঁড়ো দিব হাফ চা চামচ, লবণ দিব স্বাদ মতো। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। ভিউয়ার্স, মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব।
ভিউয়ার্স, বাইম মাছ কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিব। আলুটা সামান্য একটু কষিয়ে নেব। ভিউয়ার্স, আলু কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। আর একটু পানি দিব। তরকারি আমার হওয়ার পথে এখন দিয়ে দেবো আস্ত কাঁচামরিচ ও ফ্রোজেন ধনেপাতা। দাঁড়াও, তুলে দিচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে মেঠো আলু দিয়ে বাইম মাছের তরকারি। ভিউয়ার্স, এখন আমি মেঠো আলু দিয়ে শোল মাছ রান্না করে দেখাবো। পেঁয়াজ পেস্ট দিব এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিব হাফ চা চামচ, মরিচ গুঁড়ো দিব উঁচু করে এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিব উঁচু করে এক চা চামচ, জিরার গুঁড়ো দিব হাফ চা চামচ, লবণ দিব স্বাদ মতো। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। ভিউয়ার্স, মশলা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেব। ভিউয়ার্স, শোল মাছ কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব মেঠো আলু। ভিউয়ার্স, মাছ ও মেঠো আলু দুটোই কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব পানি।
ভিউয়ার্স, তরকারি আমার হওয়ার পথে, এখন দিয়ে দেব আস্ত কাঁচামরিচ। এখন দিব ফ্রোজেন ধনেপাতা কুচি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে মেঠো আলু দিয়ে শোল মাছের তরকারি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে মেঠো আলু দিয়ে দুই রকমের মাছ দিয়ে তরকারি। আমি একটু খেয়ে দেখি। সর্বপ্রথম আমি খাবো মেঠো আলু দিয়ে বাইম মাছের তরকারি। কত সফট হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ। এটা ছোটবেলা থেকে এই আলুর নাম আমরা শুনে এসেছি মাটির নিচের আলু, কিন্তু সব আলুই তো মাটির নিচে হয়। এটা হয়তো একটু গভীরে হয় মাটির, এই জন্য ওই আলুটার নাম মাটির নিচের আলু। আবার এটাকে মেঠো আলুও বলা হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ, নিজের ছাদ বাগানের বালতিতে করা মেঠো আলু কল্পনা করা যায় না যে ঢাকাতে অবশ্য এগুলো সম্ভব, ঢাকার ছাদে। অসাধারণ। ভিউয়ার্স, আমার মা অসাধ্যকে সাধ্য করার চেষ্টা করে। এই আলু খুব বড় মাটিতে বেশি জায়গা নিয়ে হয়, কিন্তু ছোট্ট একটা বাস্কেটের মধ্যে মধ্যে এত সুন্দরভাবে হবে সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি। আলহামদুলিল্লাহ, আমার মা আছে বিদায় আজ এই অসাধ্য সাধ্য হয়েছে। আমার মাকে আল্লাহ সুস্থ সবল দীর্ঘায়ু দান করুন। আমি এখন আমি শোল মাছ দিয়ে মেঠো আলুটা খেয়ে দেখি। বাইম মাছ দিয়েও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
ভিউয়ার্স, শোল মাছ দিয়ে মেঠো আলু, সেটা তো আরও অসাধারণ হওয়ার কথা। বিসমিল্লাহ। আমার কাছে শোল মাছ দিয়ে মেঠো আলু থেকে বাইম মাছ দিয়ে মেঠো আলু তরকারিটা বেশি স্বাদ লাগছে। মনে হচ্ছে মেঠো আলুর অরিজিনাল যে স্বাদ, এটা মনে হয় বাইম মাছ দিয়ে আমি পেয়েছি। শোল মাছে তেমন একটা খারাপ খারাপ মানে কি এত ভালো লাগছে না, মোটামুটি। আলহামদুলিল্লাহ, আজকে মায়ের ছাদ বাগানের করা মেঠো আলুর দুটা রেসিপি খেতে পেয়ে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি। এই দুর্দান্ত দুটা রেসিপি খেতে পেয়ে নিজেকে অনেক অন্যরকম মনে করছি। শহরে বসে গ্রামের স্বাদ, ফ্রেশ আলু নিজের ছাদ বাগান থেকে তোলা অসাধারণ।